আসসালামু আলাইকুম। জুঁই ডেন্টাল কেয়ার ইউনিট 2 এর চিকিৎসাতে আমি আছি। আমার দাঁতে দুইটা ফিলিং করছি, কসমেটিক ফিলিং। আশা করি ভালো আছে। এই দাঁতের ন্যাচারাল যে কালার আছে, ওটার সাথে একদম হুবহু ম্যাচিং। আমি এখানে আসছি, সেবা খুব ভালো পেয়েছি। চিকিৎসা সেবা অনেক উন্নত হয়েছে। এখানে অত্যাধুনিক জিনিসপত্র দেখলাম, এগুলো দিয়ে ট্রিটমেন্ট করছে ডেন্টিস্ট জিয়াউর রহমান। আপনারা আসবেন, সেবা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি রনি খান। জুঁই ডেন্টাল কেয়ার ইউনিট 2-তে বন্ধু জিয়াউর রহমানের চেম্বারে আমার আম্মু দাঁত ইয়া করছিলাম। তো ওনার চিকিৎসা সেবার মান এবং রোগীদের সাথে আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা যতটুকু দেখেছি, ওনার অফিসের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশ ভালো, চিকিৎসা সেবার মানও ভালো। তো আশা করি সীতাকুণ্ডবাসী ওনার এই চিকিৎসা সেবা দিয়ে উপকৃত হবে।